তো hello guys, welcome to my ছোটখাটো ব্লগ। আজকে সবাই মিলে, সব বন্ধুগুলো মিলে আজকে আমরা কুল খাইতে চলে এসেছি। তো কুল আপাতত এই জঙ্গলে চলে এসেছি। তো এখন আপাতত কুল একটা গাছে পাইছি। তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো একটা গাছে কুল পাইছি, তো তোমাদেরকে কুল গাছটা দেখাচ্ছি। তো কুল পাকিয়েছে কিন্তু অনেক ঝোপ হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না। তো আপাতত অন্য জায়গায় কুল খাতে যাচ্ছি, তোমাদেরকে ওইটাই দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো কুল খাতে যাচ্ছি। তো এই দেখো কুল গাছটা, তো প্রচুর এই ঝোপ হয়ে গেছে, তোমাদের একটু জুম করে দেখা যাচ্ছে। এই দেখো কুল ধরেছে অনেক, এগুলোর নাম হচ্ছে কুলগুলো শিয়া কুল। তো আপাতত যাচ্ছি আমরা কুল খাতে। তো কুল খাতে যাচ্ছি। তো তোমরা চলো কুল খাতে আমরা যাবো, দেখি যদি কুল পাই তো, কুল পাই তো আমরা তোমাদেরকে দেখাবো, আর যদি না পাই তাহলে কপাল। তা এবছর তো কুল পাবো না জানি, কেন বলো দেখিনি। আর আমাদের এইখানে, আমাদের গ্রামের এইখানে তোমার যখন কুল ফুল হয়েছিল, তখন কুল গাছে ফুল হয়েছিল, তখন এখানে পাথর পড়ে গেছিল, মানে বরফ পড়েছিল আকাশ থেকে। তো তখন সব কুল একদম নষ্ট হয়ে গেছে। তো তোমাদেরকে ওইটাই আমি বলতে চাইছি যে এবছর কুল পাবো না, যা বড় বড় গাছে পাবো, কিন্তু ছোট ছোট গাছে পাবো না। তো আপাতত চলে এসেছি, এই দেখো নদী পার হচ্ছি, এটা হচ্ছে নদী।
ये सब क्या देखना पड़ रहा है?
সেটা ছিল, সেটা হচ্ছে নদী। তো তোমাদেরকে ওইটাই দেখাতে চাই। তো দেখতে পাচ্ছি এদিকে পুরো গাছপালা রয়েছে, আমরা খুঁজে পাচ্ছি না যে কোন দিকে কুল গাছ আছে। তো একটা এইদিকে একটা কুল গাছ ছিল, তো এইদিকে কুল গাছ এখন গাছ লাগাই দিয়েছে, তো খুঁজে পাচ্ছি না। এই দেখো সব বন্ধুরা মিলে যাচ্ছি আমরা, তিনজন আমরা যাচ্ছি, তিনজন আমরা যাচ্ছি। দেখো, এই দেখো ব্রিজটা, সেই ওই ব্রিজটা, সেইটা এইদিকে হয়ে চলে যাচ্ছে, এইদিকে হয়ে চলে যাচ্ছে। তো তোমাদেরকে দেখাতে চাই, এদিকে কুল গাছ আপাতত নাই, তো ওই কুল গাছটাতেই আমাদেরকে যেতে হবে কুল খাইতে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো জলটা দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার জল একদম। তো কত গাছপালা দেখতে পাচ্ছ, কত জঙ্গল, আর জঙ্গলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কত জঙ্গল, ঠিক আছে? হেভি প্লেস আছে, ভিউ আছে, সবই আছে, সব কিছু ঠিক আছে। দেখতে পাচ্ছ কত জঙ্গল, এই জঙ্গলের মধ্যে যাচ্ছে একটা বন্ধু। তো আপাতত চলে এসেছি, এদিকে রাস্তা নাই এখন, এই জলে জলে হয়ে যেতে হবে, নাহলে কুল খেতে হবে না। তো আপাতত একটি গাছে কুল হয়েছে, ওটি সামনেই রয়েছে, বেশি ইয়ে গাছপালার মধ্যে নাই। তো দেখতে পাচ্ছ জল, দেখছো একদম পরিষ্কার জল, এই ভাই জল একদম, জলটা দেখো, জলটা শুধু জল রয়েছে কি সুন্দর। তো আপাতত এখানে কুল গাছ পাইনি, তো ওই কুল গাছটাতে আমাদেরকে কুল খেতে হবে। তো তোমাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো আমি এখানে ব্লগটা শেষ করলাম। ওই কুল গাছে আমরা কুল খাবো, তো আপাতত পাইনি, সেদিনে যাবো কুল খেতে সবাই মিলে, সেদিনে আর একটা ভিডিও দেবো। আমাদের পুরো বন হয়ে প্রচুর কুল ধরেছে, তো আমরা যাইনি কুল খেতে, যাব, খুবই তাড়াতাড়ি যাব। তো তোমরা ভিডিওটা দেখো, আর যারা নতুন আছো আমার পেজটাকে ফলো করো, আর যারা দেখো please like comment share করবে। তো টাটা।